হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আজকের দিনটা সবার শুভ হোক।
তো দেখো, আজকে সকালে ব্রেকফাস্টে বানিয়েছি এগ চাউ। তো আমার এগ চাউ রেডি। আমি আর নন্দিনী এখন এটা দিয়ে সকালে ব্রেকফাস্ট করব। আর এখন কিন্তু 11টা বেজে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে। তারপরে নন্দিনীকে পাঠিয়েছিলাম দোকানে অনেক কিছু আনতে। আর তার মধ্যে দেখো এই যে একটা কি নিয়ে এসেছে, বেশ সুন্দর করে প্যাকিং করা আছে। তো জানি না এর মধ্যে কি আছে। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু এখনও লাইক দাওনি, তো প্লিজ একটা লাইক দিয়ে দেবে। আর দেখতে থাকো এর মধ্যে কি আছে, নন্দিনী বার করছে। তো এই যে দেখো হয়ে গেছে, এবার কি বেরোয় দেখো। এখানে বই পড়ছিল, পড়তে পড়তে এই যে দেখো কতগুলো নষ্ট জেমস লজেন্স, আর একেবারে 10টা টাকা নষ্ট। তারপরে চলে এলাম কিচেনে দুপুরে রান্নার জন্য। আর আজকে রান্না করব এই বলছি এগ পোলাও। তো তার জন্য ডিম নিয়েছি 3টে, আর মানে পোলাওটা আলাদা রান্না করব আর ডিমের ঝোল করব। তো এই যে দেখো ডিমটা ভাজা হয়ে গেছে, আর এখানে আলুটাও ভাজা হয়ে গেছে। তো আজকে নন্দিনীর এটাই ভালো মানে খায়, পোলাওটা খুব ভালো খায়। তারপরে তো এই যে ডিমের ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর তারপরে এখানে তেলটা নিয়ে নিলাম। আর এবার কিন্তু আমি এই যে চালটা ভেজানো ছিল, তো এবার আমি চালটা কিন্তু ভালো করে ভেজে নেব। তো ভালো করে ভাজা না হলে কিন্তু হবে না, জলটা পুরো টেনে যাবে, ঝরঝরি হয়ে যাবে। তো এবার দেখো এই যে একেবারে জল টেনে তেল দিয়েছি অনেকটাই, তো একদম ঝরঝরে হয়ে গেছে। তো এবার আমার এর ভেতরে দিয়ে দিতে হবে জল। এই দেখো একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখেছো? তো এবার দিয়ে দিলাম জল। এই যে এবার জলটা দিয়ে আমি ঢেকে দেব। তো এই যে তারপরে ঢেকে দিয়েছি, এখনও কিন্তু অনেকটাই জল আছে, তো আরও টানাতে হবে। আর এদিকে আমার এই যে ডিমের ঝোলটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা, আজকের বলে না, কদিন ধরে আমি কিন্তু একদম ছোট্ট ভিডিও দিচ্ছি। সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? আর তারপরে দেখো আমার পোলাওটা প্রায় কমপ্লিটের পথে। তো এই যে দেখো, হ্যাঁ অলরেডি হয়েই গেছে। আর তারপরে তো এই যে নিয়ে চলে এলাম আজকের দুপুরের লাঞ্চ মেনু। তো এই যে দেখো পোলাও আর সাথে ডিমের ঝোল আলু দিয়ে করেছি। তো এটা নন্দিনীর খুব ফেভারিট, মানে ভীষণ ভালো খায়। তো যা বলছে সেটাই করছি, আর কি করব। আর আমার খুব একটা ভালো লাগে না খেতে, তো ওর জন্যই করলাম। তো দুজনে এবার খেতে বসে গেছি। তো এই যে দেখো আমিও খেতে শুরু করে দিয়েছি। তো তোমাদের কার কার ভালো লাগে পোলাও খেতে অবশ্যই বলো, ঠিক আছে? তো আমার খাওয়া হয়ে গেল। আর এদিকে দেখছি কি ভীষণ মেঘ করেছে। তারপরে চলে গেলাম ছাদে জামা কাপড়গুলো তুলতে। তো জামা কাপড় তুলে নিয়ে চলে এলাম। আর তারপরে দেখো সন্ধ্যাবেলায় নন্দিনীর নতুন ড্রেসটা একটা পরেছে। তো চলো টাটা।